এ প্রতারণা করছে এইটা করছে আপনারা তো কারো কথাই শুনতে চান না আমি মতি রহমান চৌধুরীকে আবার উদ্ভিদ করতে চাই মতি রহমান চৌধুরীকে আবার উদ্ভিদ করতে চাই তিনি বলতেছেন এই বাংলাদেশে এই সরকারে গেছে কোন রিপোর্ট কোথাও ছাপা হয় না তো ওনারা কি সব ফেরেস্তা

আপনাদের সমন্বয়ের একজন জনাব হাসদাদ তিনি একটা একটা টেলিভিশনের মালিকের ভবনে গিয়ে একটা লিস্ট ধরে আসছেন যে এই দশজনকে বাদ দিতে হবে নাইলে সময় টিভি থাকবে না

আজকে বাংলাদেশে যে তিনটি মাস হয়েছে এই পর্যন্ত মিডিয়াগুলো কেন রিপোর্ট প্রকাশ করে নাই সেই সময়ে গুণঅভুত্থানের এই পর্যন্ত কোনো মিডিয়ার মাধ্যমে কোন একটা রিকশাওয়ালা যার হলো তার ছেলেটা আহত হয়েছে গুলিতে শহীদ হয়েছে কোন একটা রিপোর্ট আপনি পড়েন পত্রিকা না হাজার হাজার আপনি পত্রিকা আমরা বাংলাদেশে সবগুলো পত্রিকা পেয়ে থেকে এবং আপনি দেখেন নাই কোন পত্রিকাতে জুলাই আগস্টে কার নিহত হয়েছে সেগুলা না রিপোর্ট করে নাই পত্রিকা প্রত্যেকটা পত্রিকা আমরা টু দা পয়েন্টে পড়ে থেকে এবং জুলাই খালেদ ভাই আপনি বাংলাদেশের মিডিয়া পাড়ায় এখন যা চলছে আপনি এখনো দেখবেন বাংলাদেশের মিডিয়া পাড়ায় এখনো এই গণ অভ্যুত্থানের পরেও কিন্তু আওয়ামী লীগের সংবাদ প্রচার হয়েছিল এখনো কিন্তু বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের হলো গোপন বার্তা প্রচারিত হচ্ছে এতগুলি ইন্দুর এতগুলি বান্দর লইয়া ক্ষমতায় টিকতে পারেন চলে গেছে আপনার কাছে কি মনে হয় গোপন বার্তা দুইটা দিলে পত্রিকা প্রকাশিত হইলে আপনাকে ইয়া চলে যাবে সেখানে আবার আইসে পড়বে ক্ষমতায়

আমি একজনের সাথে কথা বলতে চাইছি জনামসুদ্দিন পাটোয়ারি আমি একজনের সাথে কথা বলতে চাইছি আপনারা আমার সাথে কথা না বইলা আপনারা স্ট্যাটাস দিয়ে দিচ্ছেন যে আমি প্রতারণা করছি আপনি জানেন প্রতারণা শব্দ মানে জানেন

শোনেন শোনেন এই যে এই আমি আজকে টেলিভিশনে বলি এই সাদ্দাম দিয়া আমি হচ্ছে ওয়ার্স্ট সাফারার ওকে আমি একটা প্রশ্ন করার পরে ও হচ্ছে 60000 ফেসবুক ভুয়া পেজ খুলে আমার বিরুদ্ধে লেখছে আমি মনে করছি ও আসবে না দ্যাট ওয়াজ ওইটা তার জন্য পিকনিক হইতো না

মানুষ যে জন্য যুদ্ধে জাপিয়ে পড়েছিল সেটা তো ব্যাহত হয়েছিল এবং গত তিপ্পান্ন বছরে বিভিন্ন দল ছিল সেনা শাসন ছিল বিভিন্ন বড় বড় কিংস পার্টি তারা ক্ষমতায় ছিল এবং সেখানে তারা কিন্তু মুক্তিযুদ্ধের এই বিষয়গুলো এই পর্যন্ত কিন্তু যে দলে এসেছে তারা কিন্তু মুক্তিযোদ্ধা বানিয়েছে এবং সেই জায়গাতে মানুষের প্রতি কিন্তু মুক্তিযুদ্ধের প্রতি একটা বিদ্যুৎ শ্রদ্ধ তৈরি হয়েছিল কারণ কে আসল কে নকল বোঝা যাচ্ছে না ফলে তো আমরা যে জায়গাতে বক্তব্য রাখি সেটা হলো মুক্তিযুদ্ধের যে রিয়েল কোর স্পিরিটটা সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার সেই জিনিসটা আমরা ধারণ করি সেই জিনিসটা ধারণ করে বলেই কিন্তু আমরা চব্বিশে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়েছে এবং চব্বিশে সেই আবেদনের ভিত্তিতেই কিন্তু আমরা মাঠে রক্ত দিয়েছি এবং আমরা এই ক্ষেত্রে কোনো মুক্তিযুদ্ধের সাথে কোনো কিছু করা হবে অথবা তাদেরকে হত্যা বা অথবা তাদেরকে করা ইভেন আমরা কোনো ব্যক্তিকে আইনের শাসন নিজের হাতে তুলে দেওয়াকে অপছন্দ করি এবং এটার আমরা তীব্র বিরোধিতা করি কারণ কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে হলো বাসায় থেকে উঠে নিয়ে কান দরে উঠবসা করা অথবা তাকে এজাল্ট করা আমরা কখনোই এই বিষয়গুলো সমর্থন করি না আমরা মনে দেশে একটি সুন্দর বিচার প্রক্রিয়ার মধ্যে যদি কেউ কোনো অপরাধ করে থাকে সেটার বিচার হবে আর যদি সে অপরাধ না করে থাকে যদি কেউ তাকে সেই এলিগেশন এনে থাকে তাহলে তার বিচার করা হবে আমরা সেই সুন্দর বিচার প্রক্রিয়া বিশ্বাস করি ওকে অসুবিধা পাটারে আপনাকে ধন্যবাদ আমরা এত বড় একটা সমাবেশের মধ্যে থেকে দুই হাজার তেইশ আঠাইশ এত বড় সমাবেশের মধ্যে একটা সাউন্ড গ্রেনেড একটা হুমকি দুইটার তিন একটা ইয়াতে কিন্তু বিএনপি সরে গেছিল আমরা আসতেছি আপনার কাছে বেরেসে কাদল আমরা আমরা একটু আসতেছি আমরা খালি এই জায়গাটার মধ্যে থেকে একটু জনম নাসিরুদ্দিন পাটোয়ারিকে একটু শুনতে চাই জনম নাসিরুদ্দিন পাটোয়ারি আপনারা আওয়ামী লীগের যে বয়ান মুক্তিযুদ্ধ নিয়ে চেতনা নিয়ে বা অন্য কোনো কিছু নিয়ে সেইটাই আপনারা প্রদর্শিত করতে চাইতেছেন কিনা যে আসলেই মানে ওগুলি আওয়ামী লীগের সম্পত্তি এবং আমি বেরেসে ফুয়াদের কথাও বলতে চাই যে বিজয় দিবস মানি না দরকার নাই নতুন বিজয় দিবস খুঁজি জাতীয় সঙ্গীত চেঞ্জ করি জয় বাংলা ভালো না ইত্যাদি আর কি না প্রথমত হলো অপমান করি প্রথমত হলো বিএনপি আমাদের প্রতিপক্ষ নয় কিন্তু বিএনপির কোন নীতি যদি ওল্ড সিস্টেমের সাথে যায় আমরা সেই সিস্টেমটার বিরুদ্ধে এটা বিএনপিকে সুস্পষ্টভাবে ভাবে এটা বুঝতে হবে এবং বিএনপির এই আন্দোলনে অংশগ্রহণ ছিল বিভিন্ন জায়গা থেকে তাদের সাপোর্ট দিয়েছিল সেটা তারা অনেকে আন্দোলনে অংশগ্রহণ করেছিল তাদের কর্মীবৃন্দ কিন্তু বিএনপি এটা বুঝতে হবে যে দলীয়ভাবে তারা কিন্তু অংশগ্রহণ করে নাই অনেক ছিল বিএনপি নেতা তাদের বাচ্চারা হলো তার বাপের নির্দেশ অমান্য করেই মাঠে চলে এসেছিল ফলত তাদের পালসটা হলো বিএনপি কে বুঝতে বুঝতে হবে তরুণ প্রজন্মের যেটা পালস এটা হলো বিএনপির যারা নেতৃবৃন্দ আছেন আছেন তারা ভেবে দেখবেন আর সেকেন্ড যেটা বলেছিলেন যে আমরা বরাবরই বলে থেকে আমাদের যাত্রাটা শুধু আহ থেকে না আমাদের যাত্রাটা হলো চল্লিশ থেকে সেখানে আমরা ইতিহাসের বাঘটা টেনে থাকি যে আমরা যে একটা ন্যাশন স্টেট চেয়েছিলাম বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে সেটা চল্লিশও কিন্তু ব্রাহ্মণবাদীদের কারণে হলো আমাদের সেই অখণ্ড বাংলাটা আমরা পাইনি আমরা একাত্তরের সাথে একাত্তরে যে মুজিববাদী দিল্লির এক্সটেনশন সরকার প্রতিষ্ঠিত হয়েছিল পরবর্তীতে বাহাত্তরের দিক থেকে জনগণের আকাঙ্ক্ষার সাথে কিন্তু তারা বেমানি করেছিল আমরা কিন্তু একাত্তরে সে লড়াইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে সাম্য মানবিক এবং ন্যায় মর্যাদার একটি রাষ্ট্র চেয়েছিল সেটা কিন্তু পরবর্তীতে হয়নি আমরা সেই জায়গা থেকে একাত্তর এবং চব্বিশের একটি সংশ্লেষণ ঘটাতে চাই এবং যারা এই বিষয় নিয়ে বিতর্ক সৃষ্টি করবে আমরা মনে করি যে হয়তো তাদের কোনো হীন উদ্দেশ্য রয়েছে এবং এটা বাংলাদেশে একটা বিভাজনের আবারও সেই রাজনীতিটা করতে চাচ্ছে আমরা বরাবরই বলে থাকি যে একাত্তরে বাঙালি মুসলমানদের যে লড়াইটা ছিল সেটাকে মুজিববাদী সরকার ইন্ডিয়ার সাথে একসাথে মিলে কম্প্রোমাইজ করা হয়েছিল এবং পরবর্তীতে আমরা দেখেছিলাম জনগণ কিন্তু জনগণ জনগণ কিন্তু রাস্তায় নেমে এসেছিল এবং জিয়াউর যখন সেনা এবং জনতার একটি মিলন হয়েছিল সেখানেও জনগণের একটি আকাঙ্ক্ষা ছিল সেটাও কিন্তু আমরা ফুল পাইনি আপনার পরবর্তীতে যখন নব্বইও একটি আকাঙ্ক্ষার একটি জন্ম দিয়েছিল সেটাও আমরা পাইনি তো ফলত আমরা এই চব্বিশে এসে বলে থাকি যে তরুণদের যে দৃষ্টিভঙ্গিকে এসেছে নতুন করে বাংলাদেশ ভাবে সাজানোর সেটা ওল্ড সিস্টেম বা যারা হলো এস্টাবলিশমেন্ট যে সিস্টেমটা রয়েছে যারা ফেসিবাদী বা ফেসিস্ট একটা সিস্টেমের মধ্যে চলতে চায় আমরা সেই জায়গাটা